আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন দেখবেন মালবেরি গাছ চাষ পদ্ধতি। মালবেরি গাছ যদি চাষ করতে চান তাহলে আপনারা কী কী করবেন বা মালবেরি গাছ কখন লাগালে ভালো হয় সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে নতুন ভিডিও তৈরি করে আপনাদের জানিয়ে দেব। মালবেরি গাছের চাষ করতে চাইলে আপনারা সবসময় মালবেরি গাছের কলম ব্যবহার করবেন, এতে ফলন খুব দ্রুত পাবেন, এক বছরের মধ্যেই পাবেন। আর যদি চারার গাছ ব্যবহার করে থাকেন তাহলে আপনার ফলন পেতে দেরি হবে। মালবেরি গাছের ঢাল ভেঙে যদি লাগান তাতেও অনেক সময় ফল হয় এবং গাছ বাড়ে, এটি কলম গাছ হয়। আর নার্সারি থেকেও আপনারা কলম কাটা গাছ কিনতে পারেন বা ডাল ভেঙেও নিয়ে লাগাতে পারেন। ডাল ভেঙে নিয়ে লাগালে যত্ন বেশি নিতে হয়, আর নার্সারি থেকে গাছ তুলে এনে লাগালে যত্ন একটু কম নিতে হয়। এই মালবেরি গাছের এটি হলো নাম, ইংরেজি নাম, এর বাংলা নাম হলো তুঁত গাছ। তুঁত গাছ সাধারণত বাংলাদেশে রেশম পোকার প্রিয় খাদ্য হিসাবে পাতা খায়, এই কারণের জন্যই বা বর্তমানে আমরা তুঁত গাছ চাষ করে থাকি, কিন্তু ফলের উদ্দেশ্যে কেউই তুঁত গাছ চাষ করে না। এটি আফগানিস্তান বা দক্ষিণ ভারত ও উত্তর ভারত বিভিন্ন স্থানে এটি ফলের চাষ হিসাবে চাষ করে থাকে। তুঁত গাছের ফল খুব সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে, রসালো হয়। তুঁত গাছের ফল প্রাথমিক অবস্থায় সবুজ থাকে, গাঢ়, পাকলে হালকা লালচে বা টকটকে লাল হয়ে যায় এবং আরেকটু পাকলে কালচে হয়ে যায়। এই ফল খুব রসালো ও সুস্বাদু। লাল অবস্থায় খুব মিষ্টি থাকে এবং কালচে অবস্থায় হালকা একটু টক লাগে। এই ফলটি শরীরের নানান রকমের পুষ্টি উপাদান সমৃদ্ধ এবং এই ফলটি খেলে অনেক শরীরের রোগ বালাই খুব কম হয়, প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এই ফলটি চাষ করে অনেক কৃষকই লাভবান হয়েছেন, কিন্তু আমাদের দেশে যদি কোনো কেউ চাষ করতে চান, এটি সাধারণত বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চাষ করে থাকে। আপনারা ছাদ বাগানের জন্য টবে চাষ করতে পারেন বা নার্সারির পাশে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চাষ করে থাকে। এখনও বাণিজ্যিকভাবে ফল চাষ হিসাবে কেউই চাষ করে না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।